C চরফ্যাশনে কোভিড উনিশ স্বাস্থ্য সুরক্ষা সচেতনতায় টিম চিলেকোঠা। চরফ্যাশন থেকে পাঠানো তথ্যে দেখুন বিস্তারিত। ভোলার চরফ্যাশন উপজেলায় সামাজিক স্বেচ্ছাসেবী সংগঠন টিম চিলেকোঠার আয়োজনে তিন দিনব্যাপী কোভিড উনিশ মহামারী করোনা ভাইরাসের বিস্তার বন্ধে সচেতনতামূলক কার্যক্রম ও মাস্ক বিতরণ কর্মসূচি বাস্তবায়ন করেছেন। জানা যায়, গত তিন দিন যাবৎ চরফ্যাশন উপজেলার চরমানিকা, রসুলপুর, এওয়াজপুর, হাজারীগঞ্জ ও আসলামপুর ইউনিয়নের দুর্গম এলাকায় পিছিয়ে পড়া সাধারণ নারী, পুরুষ এবং শিশুদের মধ্যে করোনাকালীন সময় সচেতনতার জন্য লিফলেট বিতরণ ও প্রচার প্রচারণা চালিয়েছেন। এর সাথে স্বাস্থ্য সুরক্ষার জন্য প্রায় দেড় হাজার মানুষকে মাস্ক বিতরণ করেছেন টিম চিলেকোঠা। এ সময় উপস্থিত ছিলেন টিম চিলেকোঠার ভোলা জেলার সভাপতি প্রকৌশলী সাব্বির মুন্না, চরফ্যাশন উপজেলার উপদেষ্টা মঞ্জুরুল ইসলাম সায়েম, এডমিন ভোলা জেলা কমিটি, শশীভূষণ থানার উপদেষ্টা তারেক পণ্ডিত ও প্রতিষ্ঠাতা সভাপতি নাদিম খান সহ বিভিন্ন ইউনিয়নের শতাধিক স্বেচ্ছাসেবী সদস্য উপস্থিত ছিলেন। চরফ্যাশন টিম চিলেকোঠার প্রতিষ্ঠাতা সভাপতি নাদিম খান জানান, দেশে শীতকালীন মৌসুমে করোনা ভাইরাসের আক্রমণের প্রকোপ আরও বাড়তে পারে, কারণ করোনার উপসর্গের সাথে শীতকালীন রোগের অনেক মিল রয়েছে। এমন আশঙ্কা থেকে অবহেলিত গ্রাম অঞ্চলের লোকজনদের সচেতনতা ও করোনার প্রাদুর্ভাব থেকে মুক্ত রাখতে টিম চিলেকোঠা এ উদ্যোগ গ্রহণ করেছেন। এছাড়াও সাধারণ মানুষের পক্ষে বিভিন্ন দাবি আদায় বা সামাজিক ব্যাধি থেকে সমাজকে মুক্ত রাখতে টিম চিলেকোঠা কাজ করে যাচ্ছেন।